নমস্কার বন্ধুরা, Bangla Panjika O Puja চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম আপনাদের কাছে এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন, যাতে আরও ভালো ভিডিও আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। ওম মহাকালী চ বিদ্মহে শ্মশানবাসিন্যে ধীমহি তন্নো কালী প্রচোদয়া। দেবী শক্তির দশমহাবিদ্যার প্রথম মহাবিদ্যা হলেন দেবী কালী। মায়ের এই করাল বদনা রূপকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ভক্তি ভরে পুজো করা হয়, কিন্তু আমাদের এই বঙ্গদেশে দেবী কালী শুধুমাত্র একজন আরাধ্য দেবী নন, তিনি পরম স্নেহময়ী করুণাময়ী মা, যিনি সর্বদা তার সন্তানদের সস্নেহে রক্ষা করে চলেছেন। তন্ত্রোক্ত মতে দেবী কালীকে বিভিন্ন রূপে পুজো করা হয়, যেমন দক্ষিণাকালী, ভদ্রকালী, বামাকালী, গুহ্যকালী ইত্যাদি। সেই রকমই আর একটি রূপ হল ফলহারিণী কালী। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব 2024 সালের ফলহারিণী কালী পুজোর সঠিক সময়সূচি, পুজোর নিয়ম, বঙ্গে এই পুজো প্রচলনের সংক্ষিপ্ত ইতিহাস ও পুজোর সুফল। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিটি ফলহারিণী অমাবস্যা হিসেবে পালিত হয়ে থাকে। এই দিনে দেবী ফলহারিণী রূপে পূজিতা হন মা কালী। মাতৃ উপাসকদের কাছে এই অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে কয়েকটি আচার পালন করলে দেবী কৃপায় জীবনে সকল বাধাবিঘ্ন দূর হয়। পঞ্জিকা মতে এই বছর অর্থাৎ 1431 বঙ্গাব্দে ইংরাজির 2024 সালের ফলহারিণী কালীপুজো হবে 22শে জ্যৈষ্ঠ, ইংরাজির 5ই জুন বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে 22শে জ্যৈষ্ঠ সন্ধ্যা 7টা 15 মিনিট এবং শেষ হবে পরের দিন অর্থাৎ 23শে জ্যৈষ্ঠ ইংরাজির 6ই জুন অপরাহ্ন 5টা 53 মিনিট গতে বৃহস্পতিবার। সূর্যোদয় হবে ভোর 5টা 56 মিনিট এবং সূর্যাস্ত হবে অপরাহ্ন 6টা 16 মিনিট। কৃত্তি নক্ষত্র থাকবে রাত্রির 9টা 7 মিনিট পর্যন্ত। অমাবস্যার নিশি পালন হবে বাংলার 22শে জ্যৈষ্ঠ 1431 এবং ইংরাজির 5ই জুন 2024 বুধবার। অমাবস্যার ব্রত উপবাস হবে পরের দিন অর্থাৎ 23শে জ্যৈষ্ঠ 1431 ইংরাজির 6ই জুন 2024 বৃহস্পতিবার। এছাড়াও এই দিন প্রদোষে সন্ধ্যা 6টা 16 মিনিট গতে রাত্রির 7টা 15 মিনিটের মধ্যে হবে সাবিত্রী, সত্যবান ও ধর্মরাজ পুজো। বিভিন্ন অশান্তি, মহামারী, বাধা বিঘ্ন থেকে মুক্তি লাভ করতে ফলহারিণী অমাবস্যার দিন মা কালীকে অর্পণ করতে হয় যে কোনো ফল। শাস্ত্রজ্ঞদের মতে মাকে তুষ্ট করতে ফল দিয়েই তার পুজো করতে হবে এই দিনে।
জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠাল অথবা আপনার ইচ্ছানুরূপ যে কোনো ফল মাকে অর্পণ করতে পারেন। এই দিনে সম্ভব হলে উপোস করুন, সম্ভব না হলে নিরামিষ খান অথবা ফলাহার গ্রহণ করুন। একটি নতুন লাল কাপড়ের মধ্যে যে কোনো একটি ফল, সাথে ফুল, বেলপাতা, দূর্বা, চন্দন ও সিঁদুর একসাথে বেঁধে মায়ের চরণে অর্পণ করে নিজের মনোকামনা মাকে বলবেন। প্রচলিত নিয়ম অনুযায়ী যতদিন না নিজের মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে ততদিন ওই উৎসর্গ করা ফল খাওয়া যাবে না। মনোকামনা পূর্ণ হলে বিশেষ পুজোর পরে ওই ফল মা গঙ্গাকে দান করে পুনরায় গ্রহণ করা যাবে। এই দিনে বাড়ির উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে একটি মাটির প্রদীপ জ্বালাবেন। জ্বালানি হিসেবে ব্যবহার করবেন ঘি, কখনোই সর্ষের তেল দেবেন না। সঙ্গে দেবেন 3টি লবঙ্গ, 3টি এলাচ ও একটি কাঁচা টাকা। এই প্রদীপ নিজে থেকে নিভতে দেবেন, কখনোই আপনি নেভাবেন না। এতে দেবী অত্যন্ত প্রসন্ন হন ও ভক্তের আর্থিক উন্নতি হয়। কেবল গাছের ফল নয়, এই দিনে মায়ের চরণে ভক্ত তার কর্মফল অর্পণ করে থাকেন মোক্ষফল প্রাপ্তির আশায়। তাই এই দিনে দেবী কালীর চরণে নিজের পাপ পুণ্যের ফল অর্থাৎ কর্মফল অর্পণ করতে হয়। শাস্ত্রে বলা হয় জীবনই সর্বস্ব, অর্থাৎ একদিকে দেবী ভক্তের কর্মফল হরণ করেন, তাই তিনি ফলহারিণী, অপরদিকে ভক্তকে তার অভীষ্ট ফল মোক্ষফল প্রদান করেন দেবী। বাঙালির জীবনে ফলহারিণী কালী পুজোর তাৎপর্য লুকিয়ে আছে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনের সাথে। ঠাকুর 1280 বঙ্গাব্দে এই দিনেই তার স্ত্রী সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। তাই আজও রামকৃষ্ণ মঠ ও মিশনে এই পুজো ষোড়শী পুজো নামে প্রচলিত। নিষ্ঠাভরে ফলহারিণী অমাবস্যায় মা কালীকে পুজো করলে আমাদের প্রত্যেকের বিদ্যা, কর্ম ও অর্থভাগ্যের উন্নতি হয়, প্রেম প্রণয়ের বাধা দূর হয়, দাম্পত্য ও সাংসারিক জীবনেও সুখ শান্তি লাভ হয় ও ভক্তের জীবনে মোক্ষপ্রাপ্তি ঘটে বলেই বিশ্বাস। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।